বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। এপিএল এর সৌজন্যে দেশের সেবা চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির সিঁদুর পোকা এবং উকুন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, তাহলে সবকিছু বুঝতে পারবেন। চলুন মূল আলোচনায় যাওয়া যাক। মুরগিকে প্রায় সিঁদুর পোকা এবং উকুন দ্বারা আক্রান্ত হতে দেখা যায়। উকুন মুরগির দেহের বহির্ভাগের পালক এবং ত্বকে শক্তভাবে লেগে থাকে। মুরগির দেহের মাথা হতে শুরু করে সব জায়গায় এ উকুন বসবাস করে। এরা মুরগির দেহে রক্ত চুষে রক্তশূন্যতা সৃষ্টি করে। এদের কামড়ে মুরগির অস্থিরতায় ভোগে এবং ডিম উৎপাদন কমে যায়। অনেক সময় গায়ে ঘা হয়, পালক খসে পড়ে এবং লাল সিঁদুরে পোকা দ্বারা চর্মরোগ হয়, স্কেলি লেগ হতে দেখা যায়। এবং প্রিয় দর্শক, মুরগির সিঁদুর পোকা এবং উকুনের চিকিৎসা করবেন কিভাবে সেটিও আমি জানিয়ে দিচ্ছি। এক কেজি শুকনা সাদা ছাইয়ের সাথে বারোটি নেপথালিন এক চা চামচ কেরোসিন তেল মিশিয়ে মুরগির গায়ে বা বাসস্থানে ছড়িয়ে দিলে ভালো ফল পাওয়া যায়। অথবা পনেরো গ্রাম তিন চা চামচ নেগুট্রক্স কেমিস্টো দশ লিটার পানির সঙ্গে গুলে মুরগির গায়ে বা ঘরে স্প্রে করলে ভালো ফল পাওয়া যায়। অথবা ডায়োজিন অথবা কার্বনিল পাউডার পাঁচ গ্রাম এক লিটার পানিতে মিশিয়ে মুরগির শরীরে স্প্রে করতে হবে। পনেরো দিন পর পুনরায় আবার স্প্রে করতে হবে। প্রিয় দর্শক, ঔষধ কোনো ক্রমে মাত্রার বেশি দেওয়া যাবে না। স্প্রে করার দুই ঘন্টা পর পালক পরিষ্কার পানি দ্বারা ধুয়ে বা মুছে দেওয়া উচিত। ঔষধ প্রয়োগের চোদ্দ দিন পর পুনরায় ঔষধ প্রয়োগ করতে হবে। প্রিয় দর্শক, আজকের মতো আমাদের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Better A P L, better life.